হে গাইস, আমি তোমাদের এই ছোট্ট মস্ত মিষ্টি সোনা Minister yt Gaming. তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে বার্থডে উইশ করবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, বুঝো, বোঝার চেষ্টা করো। Let's go. আর এই ভিডিওর মধ্যে দেখবে দুটো স্টেপ থাকে, সরি তিনটে স্টেপ থাকবে। একটা নম্বর হচ্ছে bad news, sorry good news, আর দুই নম্বর হচ্ছে ব্যাড নিউজ, আর তিন নম্বর হচ্ছে অ্যাডভাইস। তো চলো ভিডিওকে আস্তে আস্তে শুরু করা যাক। তো মূলত যার আজকে বার্থডে তাকে প্রথমে জানাবো happy birthday, happy birthday, happy birthday to you. তার জন্য একটা রয়েছে ইন্ট্রো ভিডিও, তো দেখো, let's go, enjoy.
Many many happy returns of the day, happy birthday. নতুন জীবনের জন্য শুভকামনা রইল, আর দোয়া ও ভালোবাসা সবসময় থাকবে। Always take care.
আজকে তার চোদ্দ বছর ডান হয়ে গেল, মানে চোদ্দ বছর পা দিল। এখন আগামী দিনগুলো ভালো কাটুক সেই জন্য আমি ভিডিওতে বানাতে শুরু করছি, ঠিক আছে। প্রথমত তার সাথে হয় আমাদের ফেসবুক থেকে পরিচয় হয়, পরিচয় হওয়ার পর থেকে মানে এখন আমাদের ক্লাসমেট, ক্লাসমেট এখন পরিচয়। গিফট হিসাবে আমি দিতে চাচ্ছি, ওটা তো বলা যাবে না গিফটে গিফট। তো হ্যাপি বার্থডে সেদিন বার্থডে তারিখে বিকাল আমার সাথে দেখা করিও, গিফটটা নিয়ে যাইও। তো বার্থডে উপলক্ষে আমি একটু সরা বলতেছি, ঠিক আছে, বাট আমি তো পারি না, যাই হোক বলতে তো হবে।
হোক শুভ হোক তোমার জন্মদিন, স্বপ্নগুলো সত্যি হোক, আশাগুলো পূর্ণ হোক, আগামী দিনগুলো রঙিন হোক, সুখে আনন্দে কাটুক প্রতিদিন, আনন্দ সুখ আর ভালোবাসতে জীবন হোক ধন্য। শুভ কামনা রইল তোমার জন্য। Happy birthday to you dear friend.
তারপরে সে এই ভিডিও দেওয়া সম্ভব হলো না, কারণ আমি কারণ আমি পারমিশন নিয়ে নিই, সেই জন্য ভিডিওতে ভিডিওর মাঝখানে দিতে পারছি না। I am sorry, extremely sorry. আর একটা কথা থাকবে যে আমি কারোর পারমিশন ছাড়া কোনো প্রকার ভিডিও বানাই না, ঠিক আছে। যার বিষয় বানাই তার পারমিশন অবশ্যই নেওয়া হয় তার আগে, তারপর ভিডিওটি মেক করা হয়। বিষয়টা হচ্ছে এই ভিডিওটা তো একটি বিষয় হচ্ছে এই ভিডিওটা দুটো চ্যানেলে থাকবে, এটা আমার গেমিং চ্যানেলে আপলোড হবে, আর দ্বিতীয়ত আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, ওই চ্যানেলটা আপলোড হবে। আর যার বার্থডে তাকে ওই সেকেন্ড চ্যানেলটা লিঙ্ক, ভিডিও লিঙ্কটা শেয়ার করবো। আর এখানে যারা আছো বা চেনো অবশ্যই শেয়ার করার দরকার নেই, ঠিক আছে। তো এখন চলো আগের ভিডিওতে যা যা কমেন্ট আসছিল সেই কমেন্টের অ্যান্সার দেবো এবার এই ভিডিওর মাধ্যমে। এর আগের ভিডিওতে আমি একটা ভিডিও বানাইছিলাম চার হাজার subscriber special wish video, miss Ismi Riyad. তো তাকে সুন্দরভাবে পাঁচটা প্রশ্ন করেছিল, সে সুন্দরভাবে কমেন্টসে পাঁচটা অ্যান্সার দিয়েছে সুন্দরভাবে। তো চলো অ্যান্সারগুলো দেখা যাক। তো রিয়াদ কমেন্ট করেছে যে প্রথমে আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা ভালোবাসা রইলো, হ্যাঁ নিলাম, রইলো বা আছে। প্রথম প্রশ্ন হচ্ছে আমি ক্লাস এইটে পড়ি, তারপর হচ্ছে আমার বাসা রাজশাহী। তিন নম্বর প্রশ্ন হচ্ছে আমি ইউটিউবিং প্রায় আট সাত মাস হয়ে গেছে। তো ইটিসি যা দেখা যাচ্ছে আমি দেখতে পেরেছেন যে এই মুহূর্তে দেখতে দেখার পরও আপনারা শুনতে পেরেছেন, এমনটা বললে না আপনি যেমন পড়তে পারেন না মনে হচ্ছে।
তো যাই হোক গাইস, বিখ্যাত ব্যক্তি কমেন্ট করেছে আমার ভিডিওতে, সজীব রয় বা সরকার। তো সে কমেন্ট করেছে, কমেন্ট করে সাথে সাথে হাইড করে দিয়েছে, আমার কিছু করার নেই। তো আমি দেখতে কমেন্টে দেখে ফেলেছিলাম, তো তাই অ্যান্সারটা দিচ্ছি। তো তুমি একটাই কমেন্ট করেছো যে আমার বিখ্যাত ব্রাদার্স বা ফ্রেন্ডস কমেন্ট করেছে যে তুমি মেয়েদের সাথে কথা বলো না কেন। ভাই সিরিয়াসলি এটা কোনো প্রশ্ন? এখন অ্যান্সার দিতে গেলে আমার ইগো আছে, ঠিক আছে, এটা অনেকে ধরবে, বাট ওটা না, ঠিক আছে। আমি একটা মূলত যাই হোক বাদ দাও, আর নেক্সট ভিডিও দিয়ে দেবো অ্যান্সারটা তোমার জন্য, ঠিক আছে। আর এই এই ভিডিওতে মূল সাবজেক্ট যে তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, জন্মদিনের শুভেচ্ছা, ইটিসি ইটিসি ভাই আরও আছে, ঠিক আছে, ইত্যাদি। তো আগামী দিন দিনগুলো ভালোভাবে যায় বা কাটুক বা আনন্দময় দিনগুলো অতিবাহিত করো, এই শুভকামনা রইল, আর জীবনে উন্নতি করো, ঠিক আছে। তো ফাইনাল গাইস, এই স্টেপে তিনটা অপশন বাকি রেখে গেল। Gift number one bad news. তো ব্যাড নিউজটা বলা যায়, তো এই সপ্তাহে কোনো আর ভিডিও পাইবে না আমার কাছ থেকে, ঠিক আছে। একটা ব্যাড নিউজ হিসেবে বলা হচ্ছে, কারণ এটা because এটা একটা কারণ, কারণগুলো পরবর্তী বলবো, পরে ভিডিওতে বলে দেবো, কারণ এই ভিডিওটা কুইজ ভিডিও। আর থার্ড নম্বর ভিডিও হচ্ছে অ্যাডভাইস। অ্যাডভাইস বলতে পারে উপদেশ, ঠিক আছে, উপদেশ পরে বলবো, ঠিক আছে, কারণ উপদেশ পরে বলতে বলতে হবে, ঠিক আছে। তো আজকে ভিডিও এতটুকু, tata, bye bye, good news, না সরি গুড বাই।